Hi friends, welcome back to my channel. আর সকাল থেকে ভিডিও করা একদম টাইম পাইনি। আর এখন দুপুরবেলা আমি ছুটছি হসপিটালে। কেন সেটা বলি। হসপিটালে ছুটছি কারণ আমার মেয়ে আগে থেকেই হসপিটালে গিয়ে বসে আছে, কারণ ওর দাদুর আজকে ডায়ালিসিস আছে, যার জন্য ওর মামের সাথে ও যাওয়ার জন্য খুবই বায়না ধরেছে। আর কিছুদিন ধরে না ও খুব ঘ্যান ঘ্যান করছে, যার জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো যাক, আর কি করার আছে। এত কান্না করছে, এত কান্না করছে, ছাড়ছেই না ওর মামকে, যার জন্য ওর মামও আর বাধ্য হলো নিয়ে যেতে। তো আমি বলেছিলাম বাজার অবধি, মানে যে পর্যন্ত মানে আমার বাড়ি থেকে রিক্সা অবধি লাস্ট যায়, তারপরে তো অটো ধরে ওই হসপিটালে আসতে হয়। তো আমি বলছিলাম ওই পর্যন্ত যাও, তারপর আমি ওকে নিয়ে নেবো। কিন্তু মানে আমি কোনো রিক্সা আর পাইনি, তো ওদের লেট হয়ে যাচ্ছিলো বলে ওরা চলে গেছিলো। তো আমাকে হেঁটে হেঁটে সেই বাজার অবধি যেতে হয়েছিল। তারপর গিয়ে দেখি না ওরা আর দাঁড়িয়ে নেই আমার জন্য। তারপর আমি আবার গেলাম হসপিটালে, গিয়ে এই যে তাকে নিয়েই সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে আসলাম। আর ওদিকে তার বাবা আবার দাঁড়িয়ে আছে আমাদের জন্য, যেহেতু কিছু শপিং করার আছে। তো আমার তো কোনো কিছু শপিং করার ইচ্ছেই নেই, ওর যেন এবারে কি শপিং করা উঠেছে ভগবান জানে। আর বর যখন শপিং করিয়েই দেয় তো সেখানে না করতে নেই, যার জন্য ভাবলাম ঠিক আছে যাই দেখি, যদি কিছু পছন্দ হয় তাহলে নেবো, না পছন্দ হলে নেবো না, বাড়ি চলে যাবো। আর বাড়ির সামনেই তো মল, তো তার জন্য আমরা গেলাম। গিয়েই মামাম হচ্ছে গিয়ে মাম্মামের জায়গাটা খুঁজছে যে ওর জায়গাটা কোথায়। তো ওর জায়গাও পেয়েই গেছে, পেয়ে তারপরে ভাবছে, মানে কি ভাবছে আমি জানি না, পেছনের দিকে চলে যাচ্ছিলো আবার। তারপরে গিয়ে দেখলো না ওর পছন্দের কিছু খেলনা মেলনা আছে, যার জন্য ওর মানে যেটা পছন্দ হয়েছে দেখতেই পাচ্ছ হাতে আগে নিয়ে নিয়েছে। তারপরে আমি বললাম দাও ওটা আমার কাছে, তারপরে তুমি অন্য কিছু নাও। না, ও ওটা নিজের হাতেই ধরে রাখবে, ঠিক আছে চলো। আর এখন মানে বুঝতে পারছে না যে আর কি কি নেওয়া যায়। তো এখানে আরও কিছু খেলনাও দেখেছিল, কিন্তু সেগুলো না কোয়ালিটি একদমই ভালো ছিল না, যার জন্য নিইনি। জাস্ট দুটো খেলনা নিয়েছে। আর আমি হচ্ছে গিয়ে এইরকম সোয়েটার পরবো ভেবেছিলাম, মানে কিনবো ভেবেছিলাম, আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, মানে ওই ফার্স্টে যেটা দেখালাম, কিন্তু ওটা আমাকে পরে যেন সেরকম একটা ভালো লাগেনি। আর এই কালারটা ভালো লাগে, কিন্তু সোয়েটারটা আমার ঠিক ভালো লাগেনি। কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে, ব্ল্যাকের উপরে পরেছিলাম তো তার জন্য মনে হয় একটু বেশি ভালো লেগেছিলো। কিন্তু আগেরটা মানে ফার্স্ট যেটা পরেছিলাম ওরকম টাইপের কেনা আমার কি ইচ্ছে ছিল, ভেবেছিলাম এবার কিনবো, কিন্তু আমাকে ঠিক ভালো লাগছিল না বলে আর নিলাম না। আর
তো একটু আগে আমরা বাড়ি আসলাম, এসে মামাম তো ঘুমিয়ে পড়েছে, তো ওকে শুইয়ে তারপরে আমি গেছিলাম স্নানে, স্নান টান করে এই আসলাম। এসে ওর নখগুলো কাটলাম, ভাবছি যে আমার নখগুলো কেটে দেবো, ভেবেছিলাম নখটা একটু বাড়াই, তারপর হচ্ছে গিয়ে সেভ করে সুন্দর করে নেল পলিশ পরবো, মানে ঘুরতে যাবো বলেই। নখটা আর বাড়ানো হয় না, আর বাড়ালেও কি আমি ঠিকঠাক মতো নেল পলিশও পরতে পারি না, মানে টাইমই পাই না। আর মামামকে নিয়ে এখন আর হয়ে ওঠে না, মানে নিজের দিকে টাইম দেওয়াটা সত্যি হয়ে ওঠে না, কারণ দোকান যেতে হয়, তারপরে অনেক কাজ বাজ থাকে, তো সব কিছু করে তারপরে গিয়ে নেল পলিশ করবো, টাইমই যেন হয়ে ওঠে না। যাই হোক, তো ভাবছি যে নখটা কেটেই দেবো, যেহেতু ওর গায়ে এতটা র্যাশ বেরিয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে গিয়ে ডাক্তার তো বলেইছে ওকে টাচ করবে যে, মানে যে সারাক্ষণ ওকে ধরবে, তো সে একটা মানে আমাদের জন্য আলাদা একটা ক্রিম দিয়ে দিয়েছে, যেটা আমাদের সবসময় হাতে লাগাতে হচ্ছে ওকে ধরার জন্য। মানে আমি আর মামুনি বেশিরভাগ লাগাই, কারণ বিপ্লবও সেরকম একটা বাড়ি থাকে না, কেউ থাকে না, তো ও আমার কাছেই থাকে আর মামুনির কাছে থাকে, যার জন্য আমরাই বেশিরভাগ ওটা লাগাই। তো যার জন্য ভাবছিলাম নখটাও কেটে দেওয়া উচিত মনে হয়, তো নখটা আমি কেটেই দেবো। সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই, মানে কষ্ট নেই যে আমি নখ কেটে দিতে হচ্ছে, নখ তো আবার হয়ে যাবে। আমি চাই যে আমার মেয়েটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। কালকে আর একটা ডাক্তারের সাথে কথা বলা হয়েছে, মানে ওই ডাক্তার যেই ডাক্তারটার নাম্বার দিয়েছে, গায়ে অনেকটাই ওর ঠিক হয়ে এসছে, তাও হচ্ছে কি আমরা একবার অন্তত দেখে নিই, যেহেতু উনি নাম্বারটা দিয়েছে স্কিনের ডাক্তার, নিশ্চয়ই উনি খুবই ভালোভাবে আর ভালোভাবে বুঝবেও ব্যাপারটা যে ওর কী প্রবলেম হচ্ছে বা কিছু। আর কালকে রিপোর্টটা মানে আজকের রাত্রিবেলা রিপোর্টটাও পেয়ে যাবো, ওর যেগুলো রিপোর্ট করানো ছিল তো সেটা আজকে রাত্রিবেলার মধ্যে পেয়েও যাবো। কালকে সকালে নিয়ে ওই ডাক্তারের কাছে গিয়ে দেখি একবারে, তারপরে নয় কালকে আমরা ঘুরতে বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমাদের পরের ব্লগগুলোতেই দেখতে পাবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আর আমাকে তো মনে হচ্ছে যে হসপিটাল থেকে সবে নিয়ে আসা হয়েছে, আমার তো সেরকমই লাগছে চোখ মুখ দেখে, কারণ ওর শরীরটা খারাপ তো ও কখনো মানে ছোট ছোট থেকে এরকম কোনোদিনও করেনি আমার মেয়ে, যে সারা রাত জাগিয়েছে, সারা রাত জ্বালিয়েছে, ও কখনোই এটা করেনি। দু একটা দিন হয়তো ওই একটা দুটো অবধি জেগেছে, কিন্তু মানে সেটাও বিপ্লবের এতে আদরে জেগেছে, কারণ বিপ্লব ওকে একটু নাচিয়ে কোলে নিয়ে নাটক করে নাচ টাচ করে ঘুম পাড়াতো। কিন্তু আমি তারপরে বললাম যে এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে, করো না, তো বারণ করার পর করতো না, তারপরে ও ঘুমিয়েই পড়ে। মানে আমি যখন ঘুমাবো তখন ঘুমাবে, তার আগেও ঘুমাবে না, এটাই হচ্ছে গিয়ে কথা। কিন্তু এখন করে ও রাত্রিবেলা এই 3-4 দিন ধরে একদম ঘুমাতে পারছে না, মনে হয় ওর যেগুলো মানে র্যাশগুলো বেরিয়েছে সেগুলো হয়তো ব্যথা বা জ্বালা বা চুলকাচ্ছে বা কিছু তো একটা হচ্ছে, যার জন্য ঘুমাতে পারছে না। সারা রাত ধরে আমাকে জ্বালাচ্ছে, কান্না করছে, তার মধ্যে কিছু খাচ্ছেও না, সেটা একটা বড় মানে প্রবলেমের জায়গা যে কিছু সেরকম খাওয়াতে পারছি না ওকে। টুকটাক কিছু একটু খাচ্ছে আর ওষুধ খাইয়ে দিচ্ছি, কি আর করবো, কিছু খাওয়াতেই পারছি না।
তো যার জন্য আমারও খাওয়া দাওয়া লাটে উঠেছে, তার মধ্যে দাঁতের প্রবলেম, ঠান্ডা লেগে আছে, আর সারা রাত করে ঘুমাচ্ছি না, তার জন্য আমার এই অবস্থা আজকে। যাই হোক, একটু রেস্ট নিই। আর ওর জামা কাপড়গুলো এসে সব কেচে টেচে দিলাম, যেহেতু গরম জলে কাচতে হয় এখন করে, তো জামা কাপড়গুলো কাচলাম, কেচে টেচে এখন একটু একটু জাস্ট ওর পাশ দিয়ে বসি আর নখগুলো কেটে নিই, কেটে নিয়ে এইগুলো এই যে নেল পলিশ আছে ওগুলো রিমুভ করে একটু নতুন নেল পলিশ পরে তারপরে গিয়ে ব্যাগ গোছাবো। এসেছি আর কি কি কিনেছি দেখাই। এই যে এই সোয়েটারটা আমি দেখিয়েছি পরে, তাই জন্য আর খুলে দেখালাম না। আর হচ্ছে কি বডি লোশনটা শেষ হয়ে গেছিলো, যার জন্য একটা বডি লোশন। আর মামামের এই যে ব্যাস এইটুকুনি, ওই কটা জিনিসই কিনেছি। তো বিপ্লবকে বলেছিলাম একটা প্যান্ট কিনে নিতে, বললো এত প্যান্ট কিনেছি আর প্যান্টের দরকার নেই আপাতত, এখন লাগছে না। যাই হোক কেনেনি। তো আমাকে বলছিল যে দুটো সোয়েটার নিয়ে নিতে, তো আমি দুটো নিয়ে নিই, আমি একটাই এটা নিলাম। এটা দেখলাম ভাল লাগছে। আমি ভেবেছিলাম কলার আলারটা নেবো, যেটা কলার ছিল, কারণ আমার কলার আলার মানে সোয়েটারগুলো বেশি ভালো লাগে দেখতে, কিন্তু আমাকে যেন ভালো লাগছিল না। কিন্তু ও বলছে না না তোমাকে ওটাতে ভালোই লাগছিল, কিন্তু আমার মনে হচ্ছে ওটার থেকে এটাতে বেশি ভালো লাগছিল, যার জন্য এটাই নিলাম। আমি আজকে গুজগাছ করতে করতে আমি ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, আমাদের সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে। আর মামাম হচ্ছে ওর বাবাকে এখন খাইয়ে দিচ্ছে, নিজের খাবার এখানে পড়ে আছে। ও এক সাইডে পাউডার মেখেছে, এমনি তো পাগলি, আর এক সাইডে পাউডার মেখে আরো পাগলি হয়ে গেছে।
পড়বে বিছানা পড়লে সব।
পড়ে যাবে, পড়ে যাবে। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করি, কারণ খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমাবো, সকালবেলা উঠে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তারপরে বাদ বাকি সব হবে।